কি দেখা যাচ্ছে বলেন? দেখেন কি অপরূপ সুন্দর, তাই না? ছাতা নিয়ে বৃষ্টিতে ভিজতে চলে এলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, কি অবস্থা, সবাই কেমন আছে? এই যে দেখেন চড়ুই পাখি উঠতেছে বৃষ্টির মধ্যে। দেখেন ড্রাগন গাছগুলো তাদের নিজস্ব রূপে ফিরে এসেছে। কাছ থেকে দেখে আপনাদেরকে, দেখেন ড্রাগনের ফুলগুলো দেখেন। রশির জন্য তো যেতেও পারতেছি না, বৃষ্টি রে বৃষ্টি। এই যে দেখেন ড্রাগনের ফুলগুলো কি সুন্দরভাবে ফুটছে, কি অপরূপ লাগতেছে। আর দেখেন আকাশটা রাগ করে আছে, আকাশের মনটা খুবই খারাপ। আর বৃষ্টি তো থামতেছে না, আজকে 2 দিন কন্টিনিউ একদম পানিতে ভেসে গেছে। আর সেই ফাঁকে আমরা চলে আসছি ছাদে ঘুরতে, আপনাদের সাথে কথা বলতে। তো কেমন আছেন বলেন? বৃষ্টির মধ্যে ভিজতে কার কার ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে, কিন্তু আমার প্রবলেম অসুস্থ, যার জন্য বৃষ্টিতে ভিজতে পারি না। ছাদটা পরিষ্কার করা উচিত ভালোভাবে। অনেক গাছ, অনেক গাছ আছে ছাদে, অনেক কিছু আছে। একটা জিনিস দেখবেন, পিকুলিয়ার একটা জিনিস দেখেন, কমাটার মধ্যেও গাছ লাগাইছে। এই যে দেখেন, এই যে মেহেদি গাছ, এই যে মেহেদি গাছ দেখছেন? ছিড়বো মেহেদি তুলবো। এখানে সব কিছু আছে দেখেন। এই যে পাশের বাড়ির ওরা বালতিতে পানি নিচ্ছে, বৃষ্টির পানি, কারণ এখানের পানি চেয়ে অনেক বেশি বিশুদ্ধ এই বৃষ্টির পানিটা। আর এই যে দেখেন সবুজে সবুজে ভরা, একদম পিছন দিকটা দেখেন বাঁশ ঝাড়, শুধু বাঁশ ঝাড় আর বাঁশ ঝাড়। দেখেন কি সুন্দর না? পুরো শহরের মাঝখানে কিছুটা গ্রাম, এমনই জেলা উপজেলাগুলিতে এমনই হয়। আর ছাদে যে কত রকম ফুল ফুটে আছে নিজের চোখে না দেখলে আসলে। আর আমার তো এগুলি বরাবরই সবসময় ভালো লাগে, গ্রাম, প্রকৃতি, বৃষ্টি, হাঁস, মুরগি, পাখি। কিন্তু আমি করতে পারি না, করা হয় না, করতে পারি না মূলত, করা হয় না তা না, অবস্থার খাতিরে। ওই যে পেঁপে গাছটাতে না দেখছো বিপাশা, পেঁপে গাছটাতে ছোট ছোট পেঁপে আসছে। একদম কোলাহল মুক্ত একটা পরিবেশ এই শহরে, কেউ নাই। এই ছাদে আজ আমরাই ঘুরতেছি।
আর আপনাদেরকে চারিপাশটা দেখিয়ে দিলাম। এই যে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়া লাল, দেখেছেন? কৃষ্ণচূড়া কিন্তু ফুটে আছে, দেখা যায় কিনা আমি জানি না, একটু দেখানোর চেষ্টা করলাম।
এটা হচ্ছে সাজনা।
হ্যাঁ,
সাজনা গাছ। সজনা।
সাজনা, ও সাজনা গাছও আছে, বাবা, তেঁতুল গাছও আছে,
কিরে?
বেগুন গাছ, অনেক কিছুর গাছ আছে আসলে। অনেক সুন্দর, বৃষ্টির মধ্যে দেখতে ভালোই লাগতেছে। তো অনেক কিছু দেখালাম আপনাদেরকে। আমরা আসছিলাম আসলে বৃষ্টিতে একটু ভিজতে। বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝেপে। বৃষ্টি শেষ, চলে যাচ্ছি, চলেন আপনারাও, আমাদের কাজ শেষ। তো কেমন লাগলো ছাদের ভিডিও? ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে সাথে থাকবেন। চলে যাচ্ছি বাসায়, অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, দুষ্টামি করছি। ভালো থাকবেন। আমাদের মতো দুষ্ট যারা আছে, ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye, take care.